এক প্রকার দৌড়ে এসেই ট্রেনে উঠলেন ওনারা। সকাল সকাল চলেছেন মন্দিরে পুজো দিতে। কথাবার্তা শুনে যা বুঝলাম, ওনারা দুজন শাশুড়ি বৌমা। বৌমার কতই বা বয়স হবে, ওই তেইশ চব্বিশ, আর শাশুড়ি মা পঞ্চাশ বাহান্ন। সকালের আপ খড়গপুর লোকালের ট্রেন। বাগনান থেকে ট্রেনে উঠেই শাশুড়ি মা চিৎকার করে বললেন, এই ছুটকি, এদিকে আয়, সিট ফাঁকা। ছুটকি মানে বৌমা। শাশুড়ি যথারীতি সিটে বসলেন। শাশুড়ির মুখোমুখি বসলেন বৌমা। বৌমার পাশেই বসলেন আর একজন মহিলা, ওনাদেরই সহযাত্রী। বয়স তিরিশ বত্রিশের কাছাকাছি। প্রত্যেকেই লাল পাড় সাদা শাড়ি পরে আছেন। ট্রেনে বসেই শাশুড়ি অপর দিকে বসে থাকা অন্য যে মহিলা ছিলেন ওনার দিকে তাকিয়ে বলতে লাগলেন, আর একটু লেট হলেই এই ট্রেনটা মিস করতাম। সকালে এমনিতেই কত কাজ, তবু তো আমি অনেক ভোর ভোর উঠেছি। ছেলে অফিস যাবে, তার রান্না, তোমার কাকুর খাবার রেডি করে রাখা, কম কাজ। আর এদিকে এই একজন বৌমাকে দেখিয়ে, ওকে কাল থেকেই বলেই রেখেছিলাম যাতে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে। সকাল থেকে ডেকে ডেকে গলা ব্যথা হয়ে গেল, ওর উঠতে দেরি, সেজন্যই তো লেট হয়ে গেল। পাশ থেকে ছুটকি বলল, মায়ের কথা শুনো না তো ঝুমুরদি, মা একটু বাড়িয়েই বলে সবেতে। আমি ঠিক টাইমেই উঠেছি। সে আমি জানি, মোবাইল নিয়ে পড়ে থাকে গো, কত রাত পর্যন্ত অন থাকে, রাতে জেগে থাকলে সকালে উঠতে পারে। ছুটকিও কম যায় না, বলল, আমি তো একাই অন থাকি তাই না? জানো ঝুমুরদি, মাও অনেক রাত পর্যন্ত অন থাকে, এই নিয়ে বাবার সাথে ঝামেলা। বাবা তো বলে রাতে শান্তিতে ঘুমোতে দিল না। শাশুড়ি বৌমার খুনসুটি চলছে ভালোই। ঠিক সে সময়ে শাশুড়ির পাশে বসে থাকা এক অচেনা ভদ্রলোক, পঞ্চাশের কাছাকাছি বয়স, জিজ্ঞেস করলেন, আপনারা যাবেন কোথায়? এই যে সব যাচ্ছি পুজো দিতে। ছেলের বিয়ে হয়েছে দেড় বছর হয়ে গেল, সেই কবে থেকে ভাবছি মা বর্গভীমা মন্দিরে পুজো দিতে যাব, আর সময় হয়ে ওঠে না, আজ সময় করতে পেরেছি।
ও আচ্ছা, বাড়ি কোথায় তাহলে বৌদি? বাড়ি শ্যামপুর। শ্যামপুর? শ্যামপুরে তো আমাদের আত্মীয় আছে। এই সব নানান কথাবার্তায় ভাব জমালেন ভদ্রলোক। এদিকে শাশুড়ি ভদ্র মহিলাও নানান গল্প জুড়লেন। বৌমাও চুপ করে শাশুড়ির গল্প কথা শুনে চলেছে। কথা বলতে বলতে কোলাঘাট স্টেশন চলে এলো। ভদ্রলোক নেমে যেতেই বৌমা বলে উঠল, খুব তো গল্প জুড়েছিলে, কত গল্প, আহা যতই হোক। দেখেছ কেমন কথা ছিঁড়ি, এতে গল্পের কি দেখলি? মানুষ কথা বলতে চাইলে কথা বলবো না? তা তো বলবেই। বাড়ি ফেরো, আজ বাবাকে গিয়ে সব বলবো, বলবো মায়ের নতুন বয়ফ্রেন্ডের সাথে আজ আলাপ হয়েছে। বলেই হো হো করে হেসে উঠল ছুটকি। এদিকে শাশুড়ি হেসে বললেন, সে তুই যা খুশি বল, আমি অত ভয় পাই না। সে সময় কোলাঘাট স্টেশন থেকে চিড়ে ভাজা, বাদাম ভাজা, ঝাল কড়াই নিয়ে উঠলেন এক বিক্রেতা। শাশুড়ি বললেন, এই এক কাজ কর, চিড়ে ভাজা কিনছি, একটু খেয়ে নে। ছুটকি বলল, আমি চিড়ে ভাজা খাবো না, এই জন্যই তোর ওপর রেগে যাই, শুকনো মুখে থাকবে তো কিছু খাবে না। বেশ বলছো যখন তাহলে ঝাল কড়াই ভাজা কেন, এত কিছু থাকতে ঝাল কড়াই? মানিব্যাগ থেকে কুড়ি টাকার নোটটা বের করে ঝাল কড়াইয়ের দুটো প্যাকেট কিনে বৌমার হাতে ধরিয়ে দিল। বৌমা ঝাল কড়াইয়ের একটা প্যাকেট কেটে খেতে শুরু করলো। খেতে খেতে বলল, মা তুমি খাবে? শাশুড়ি বলে উঠলেন, আরে একাই খাচ্ছিস, তোর ঝুমুর দিকে দে। ঝুমুর বলল, না কাকিমা, পুজো না দিয়ে আমি কিছু খাবো না। পুজো তো আমরাও দেব, খাও তো, আত্মাকে আগে সন্তুষ্ট করতে হয়। ঝুমুর খেতে রাজি হলো না। শাশুড়ি বললেন, দে আমার হাতে দুটো দে, সব খেয়ে নিস না যেন, একটা প্যাকেট রাখ, বাসে বসে খাবো দুজনে। বলেই ট্রেনের জানালা দিয়ে বাইরেটা দেখে বললেন, এই চল, মেচেদা ঢুকছে, ওঠ ওঠ, আমাদের নামতে হবে। শাশুড়ি আর বৌমা ঝাল ঝাল কড়াই কড়মড় কড়মড় করে চিবোতে চিবোতে নেমে গেলেন মেচেদা। ভালো লাগলো এমন একটা কড়মড়ে সম্পর্ক দেখে। যতটা না শাশুড়ি বৌমা, তার থেকে বেশি ওদের বন্ধুত্ব। ঝাল কড়াইয়ের সাথে মিষ্টি মিষ্টি কথা, সম্পর্ক বোধ হয় এমন হওয়াই উচিত। আসলে দুজন মানুষের মধ্যে বোঝাপড়া থাকলে সম্পর্ক সুন্দরভাবে এগিয়ে চলে। মনে মনে ভাবছিলাম, আজীবন বেঁচে থাকুক এমন বন্ধুত্ব, ভালো থাকুক এমন শাশুড়ি বৌমা। কলমে সরজিৎ ঘোষ।
প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পর মানুষের চলে যাওয়ার দৃশ্য মনকে আনন্দ দেয়। এখন জীবনভর কত মানুষের চলে যাওয়া দেখেছি। আগে দুঃখ হতো, কষ্ট পেতাম, এখন এটাকে খুব স্বাভাবিক মনে হয়। বরং ভয় পাই কেউ দীর্ঘদিন থেকে গেলে, প্রয়োজন মিটে গেছে বা মেটেনি অথচ রয়ে গেছে, এমন মানুষের জন্য ভয়টা বেশি আমার। শুধু মনে হয় আমি যদি তার জীবন থেকে চলে যাই, সে পারবে তো মেনে নিতে? আমার চলে যাওয়াটা তার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে না তো? যে দুঃখ আমি একদিন পেয়েছিলাম সেই দুঃখ সে পাবে না তো? আসলে কাছের মানুষকে দুঃখ দিতে আমি সব থেকে বেশি ভয় পাই।